ঠাকুরগাঁওয়ের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ করা হয়েছে। দুপুরে ঠাকুরগাঁও জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহরের পাবলিক ক্লাব মাঠে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিকে বরিশাল মুলাদী উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দল আয়োজনে চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারো ঘটিকায় সময় শহীদ আলতাফ মাহমুদ অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। জামালপুরের দেওয়ানগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার সকাল এগারোটায় পৌর শহরের সাবেক মুক্তিযোদ্ধা সাংসদের সামনে থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়। কুষ্টিয়ার কুমারখালীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিএনপির আয়োজনে চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া মঙ্গলবার বিকেলে কুড়িগ্রামের ফুলবাড়িতে স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।